প্রয়াত হলেন কংগ্রেসের ব্লক সভাপতি জনাব আব্দুল ওহাব মণ্ডল। প্রয়াত হওয়ায় কংগ্রেস মহলে নেমেছে শোকের ছায়া। জানাজার নামাজের আগে বক্তব্য রাখতে গিয়ে কেঁদে ফেললেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ তথা লড়াকু নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি তেনার বক্তব্যে বললেন, আমাদের দীর্ঘদিনের সাথী, দীর্ঘদিনের বন্ধু, সহকর্মী আমাদের ছেড়ে আজকে চলে গেলেন। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব উনি যেন জান্নাতবাসী হয়। আমরা জানি আল্লাহ পাক রহমানুর রহিম। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব প্রয়াত জনাব আব্দুল ওহাব মণ্ডলের জন্য, তিনাকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করুন। প্রয়াত আব্দুল ওহাবের বাড়িতে গিয়ে সমবেদনা এবং তিনার পরিবারের সঙ্গে সাক্ষাৎ, সবসময় পাশে থাকার আশ্বাস কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তার জন্য তোমরা কাঁদার কিছু নেই, আফসোস করার কিছু নেই, তার জন্য তোমাদের হতাশ হওয়ার কিছু নেই। এটা আমার হুকুম, এইভাবেই চলবে। এইভাবে প্রত্যেককে মাটির তলে আমাদের শয্যা, সেই শয্যায় আমাদেরকে আশ্রয় নিতে হবে, কিয়ামতের জন্য অপেক্ষা করতে হবে। আমরা যা ভালো করেছি খারাপ করেছি তার বিচার হবে। আল্লাহ তাআলার কাছে নিশ্চয়ই আমরা ভালো কাজ খারাপ কাজের জন্য পুরস্কার পেতে পারি, তিরস্কার পেতে পারি, সেটা আপনা আপনা ব্যাপার। কিন্তু সেই সুবাদে নিশ্চয়ই আমাদের ভাইয়ের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইবো যে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তার ভালো মন্দকে তুমি ক্ষমা করে দিও। তুমি তো রহমানের রহিম, সে রহমানের রহিমের কাছে যদি একটু রহমত পাওয়া যায় তার জন্য নিশ্চয়ই আমরা সবাই মনে প্রাণে চাই। আজকে তাই বলবো, রব্বানা তারা ফিদে দুনিয়া হাসেনা তাও ওয়াকিন আখিরাতে হাসেনা তাও ওয়াকিন আযাবান্নার। আমরা চাইবো আল্লাহ তুমি নিয়ে এসো, ঠিক আছে, তাকে জান্নাত দাও। আমাদের পার্টির কর্মী হিসাবে যদি তার দ্বারা কেউ কখনো এতটুকু দুঃখ পেয়ে থাকেন, বেদনা পেয়ে থাকেন, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা সকলে তাকে ক্ষমা করে দিন। তাকে আপনারা সকলে আজকে দিন অন্তত তাকে রহমত করে দিন। যত তার ঋণ পাওনা দেনা যা যা আছে আপনারা সব মুক্ত করে দিন। তার ঘাড়ে যেন কোনো বোঝা না থাকে, আজ বোঝা মুক্ত করে তাকে একদম শান্তিতে এই দুনিয়া ছাড়ার জন্য আপনারা ব্যবস্থা করে দিন। আজ এই কথা বলবার কোনো প্রয়োজন ছিল বলে আমি জানি না। আমি সকালেও ভাবিনি, সকালে তাকে হাসপাতাল দেখতে গিয়ে জামাটা পরে, সেই জামাটা এখনো ছাড়িনি আমি। তাকে আজকেও হাসপাতাল দেখতে গেছিলাম, কিন্তু আমি আইসিইউতে যাইনি, আমি দেখতে পারছিলাম না ওর কথা শুনে। ডাক্তারের সঙ্গে কথা বলেছি, দেখতে যাওয়ার হিম্মত হচ্ছিল না আমার। কিভাবে দেখবো? আমাকে নার্সকে জিজ্ঞেস করলাম যে সে কি চিনতে পারবে আমাকে দেখলে? বলছে না, চিনতে পারবে না। আমি যাবো না, আপনারা ভালো করে দিন আমাকে। ওই যে নার্সিংহোমের মালিক বলছে, দাদা একটু কিছু খান চাটা। তাহলে আমি খাবো না, আপনারা আমার ভাইকে ফিরে দিন, যা চাইবেন তাই খাইয়ে যাবো আপনার নার্সিংহোমে। সকলকে কথা দিয়ে গেলাম সেই বলে এবং আমি নার্সিংহোম থেকে বেরিয়েছিলাম আজকে। তো সেই জামা এখনো পরে আছে, আমি জানি না কখন যে আজকে সকালে তাকে যখন দেখতে যে তখনই জানি না রাত্রে আমার জন্য এই দৃশ্য অপেক্ষা করছে। এটা আমি কাকে কিভাবে বোঝাবো আমি ঠিক প্রকাশ করতে পারছি না। যাই হোক, আমি আর দেরি করবো না। তার জানাজা হবে, তারপর তাকে দফন করা হবে, সবকিছু সময়ের মধ্যে করতে হয়। আমি অনেক সময় নিয়ে ফেলেছি, আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন, আমার ভাইকেও মাফ করবেন, তাকে শান্তিতে যেতে দিন।